হচ্ছে দ্বিতীয় তলা। ফার্স্ট ফ্লোর বলতে গ্রাউন্ড ফ্লোরকে বোঝায় অনেকে, তো এটা হচ্ছে দ্বিতীয় তলা পপস কালেকশন। আর হচ্ছে ঢুকে আমি সব নাম্বারটা এখন আমি ক্লিয়ার হইতেছি না। আর এখানে দেখেন দিশা সুন্দর একটা ছবি লাগিয়েছি ট্রায়াল রুমে, ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এইখানে হচ্ছে দিশা সুন্দর একটা ছবি লাগিয়েছি। আচ্ছা, পপি আন্টি কোথায়? পপি আন্টি সব কাজ আমাদেরকে দিয়ে করায়, বুঝছেন? পপি আন্টি বাসায়, আমরাই শপে সব কাজ করতেছি আপাতত। সব মানে গুছানোর যে ব্যাপারটা সেটা আমরাই করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু আপনাকে সব সময় দেখি মোহাম্মদপুরে। হ্যাঁ thank you, আমি ওই এরিয়াতেই থাকি। তো আপনাদের রিকোয়েস্টে হচ্ছে আপনাদের সাথে যেন লাইভ কানেক্ট থাকতে পারি, আমরা লাইভ হচ্ছে আপনাদের সাথে আমরা কমিউনিকেশন করতে পারি। অনেকে আমাদের সাথে মিট করতে চান, অনেকের ইচ্ছা স্বপ্ন আমাদের সাথে মিট করা, তো তাদের সেই স্বপ্ন পূরণ হয়ে যাবে, কজ আমরা অলওয়েজ হচ্ছে শোরুমে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে আনস্টিচগুলো রাখতে হবে, যে আনস্টিচ যতগুলো আছে না, এই যে এগুলাই সামনে।